যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন?
জয় যোগীরাজ, জয় গুরু, জয় ভগবান।
জয় যোগ, জয় গুরু ভগবান।
আচ্ছা, আমি যদি একটু প্রশ্ন জিজ্ঞাসা করতে আর কি, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিবেন, প্রথম ক্ষমা চেয়ে নিচ্ছি আর কি। প্রেজেন্ট মোমেন্টে থাকার উপায় কি?
শ্বাসে নজর,
আচ্ছা, আর একটা বিষয়, ক্রিয়ার পর ভ্রামরী প্রাণায়াম করা যাবে কি?
কিছু গ্যাপ দিয়ে, আধা ঘন্টা এক ঘন্টা পর।
ও, এরপরে ওম প্রাণায়ামটাও করা যাবে কি?
হুম,
thanks.
জয় যোগীরাজ। বল, আর কারো কোনো প্রশ্ন?
আপনি যে দুইটা বই আমাদের জন্য সবার জন্য করে লিখতেছেন, তো ওইটা রিলেটেড কি কিছু জিজ্ঞেস করা যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ বলো না। বলছি ওই যে আপনি ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং কে ট্যাকল করার জন্য যেটা দেখিয়েছেন, আমি বললাম ও আচ্ছা, ওইটা শ্বাসের একটা ব্যায়াম দেখিয়েছি যে চটজলদি তুমি কিভাবে বেরিয়ে আসবে, ওটা প্রাণায়াম না। তুমি কি দিয়া গাছ বলতেছো? তোমার সেন্স দিয়া।
হ্যাঁ,
তাহলে তুমি ননসেন্স হয়ে যাও, তাহলে আর গাছ ইমাজিন।
এই জায়গায় তো আমার অজান্তে ঘাসের ভাবনা আসলো, কিন্তু এই যে একটা অবয়ব ক্রিয়েট হচ্ছে জিনিসটা
তোমার অজান্তে কি করে বুঝলা? তোমার অজান্তে তো ব্রহ্ম ভাবনা আসে না, তোমার মানে কারোরই আসে না। তুমি নিশ্চয়ই গাছটা কোনো না কোনো দিন দেখেছো, তবেই না এখানে সেভ হয়েছে। তুমি একটা কথা মনে করো, তুমি যখন রাস্তা দিয়ে যাচ্ছ তোমার গাড়িতে করে, ড্রাইভার গাড়ি চালাচ্ছে, তুমি পেছনে বসে আছো, তুমি যে খুব ভালো করে সবাই শুনো কিন্তু কথাটা, মনকে ধরতে পারবে। তুমি ওখান থেকে 10 কিলোমিটার দূরে যাচ্ছ তোমার অফিস বাড়ি থেকে, 10 কিলোমিটারের দৃশ্যমান যা আছে সবই কি মন মনে রাখে? না। একটা ছেলে লাল হলুদের জামা প্যান্ট পরছে, এটা কেন মনে থাকে? লাল প্যান্ট হলুদ জামা, ওইটা কেউ রাস্তায় তুমি দেখলা, সঙ্গে সঙ্গে তোমার মাথায় অফিস যাওয়ার পরে ওই লাল প্যান্ট হলুদ জামা, বা রাত্রিবেলা বাড়ি আসলো মনে করো রাস্তায় দেখছিলাম একটা বিদঘুটে একটা ড্রেস পরে লাল প্যান্ট হলুদ জামা। এর কারণটা কি? এর কারণ হচ্ছে মন সবসময় ইউনিক, যে সে কোনোদিন দেখেনি সেটাকে যদি দেখতে পাও সেভ করে নেয়। এবারে পিচের রাস্তা, লাইট পোস্ট, বিল্ডিং, বাড়ি ঘর, ওগুলো রোজ দেখছে, সেভ করা আছে, ওটার প্রয়োজন নেই ওটাকে রিপিট সেভ করার।
কারণ মেমোরিতে একটা থাকে, ও বেকার রিপিট কেন করবে? দুটো ফাইল একসাথে হয়ে যাচ্ছে, তাই না? হয়ে যাচ্ছে সেম ফাইল একসাথে, কেউ রাখে মেমোরিতে? তোমার মেমোরিতে রাখবা তুমি? দুটো ফাইলের মধ্যে একটা ফাইল উড়িয়ে দিতে হবে, তাহলে খালি হবে। তুমি জানো যে মেমোরিকে ব্লক করা যাবে না, তো সুতরাং ব্রেনও ওইভাবে একই জিনিসকে বারবার রিড করে মেমোরিতে রাখবেই না। যদি ইউনিক কিছু দেখে তবেই সে রিড করবে এবং সে ব্রেনে ধরে রাখবে, যেটা আমি দেখেছিলাম লাল প্যান্ট হলুদ জামা, এরকম নাকি পুরুষটা পরে, হাই বলো কোথায় বাড়ি তোর কে জানে ভাই, এসব ভাববা তুমি। তাহলে মনের নেচার দেখো, ও আননোন, ও যেটা দেখেনি কোনোদিন ওটাই সেভ করবে। রোজ দেখা ডবল ফাইল একসাথে সেভ করবে না। তা এইবার তুমি কোনোদিন কিছু দেখেছো, হতে পারে আজ, হতে পারে ছোট্টবেলায়, ও সেভ করেই রেখেছে। এবার আজ সেটাকে দেখাচ্ছে, তুমি হয়তো ভুলেই গেছো আমি ওটা দেখেছি কখনো, কোনো স্মেল তুমি ভুলেই গেছো ওই স্মেলটা আমি কখনো নিয়েছি, তাই না? তাহলে এক্ষেত্রে তুমি এটাই ইমাজিন করতে পারো যেটা তুমি কখনো সেভ করেছো, কখনো দেখেছো। এইবার তুমি যদি বলো যে যা দেখেছি যা সেভ করেছি সেটাকে আমি ভাবতে চাইলেও সে আসবে না, তাহলে তো তোমাকে মনের অতীতে যেতে হবে। হ্যাঁ,
এটাই কোশ্চেন গুরুদেব, এই যে অবয়বটা আসলো না, এই যে আসলো না, এ না আসলো না, তারপরে তো কিছু একটা আমি ফিল করতেছি, যে শূন্যতে যদি আমি বলি যে খালি একটা জায়গা, এই খালি জায়গাটা কি?
খালি জায়গা মন দেখেই নি তো, ও তো জানেই না খালি জায়গা বলে কিছু হয়।
এটাই কি মনের অতীত অবস্থা?
খালি জায়গা বলতে মন বুঝতে পারে মাঠ ঘাট, কিন্তু এই খালির কথা তো বলা হচ্ছে না, এই শূন্যের কথা তো
না, না গুরুদেব, এটা মানে আনতে পারতেছি না যে আমি যদি গুরুদেব আরেকটু আপনাকে ওপেন করে বলি, সাপোজ আমি ঘুমাইতে গেলাম,
তার মানে বুঝতে পারছিস যার ভাষা নাই, যা যে জিনিসের ভাষা নাই সে জিনিসটা তুই ভাষা দিবি কি করে? তুই তো ভাষা দিতেই পারবি না, ওটা তো অনুভূতির বিষয়।
আগে আপনি বলতেন যে এটা সাধনা করে বুঝবো, এখন বুঝতেছি,
হ্যাঁ,
মানে সাধনা করে বুঝতেছি, not like that, সাধনা এখনো।
একটা জিনিস সিম্পল, একটা জিনিস সিম্পলি কেন তোমরা বোঝো না? মন ব্রহ্ম বুঝবেই না, মন শূন্য কা ভেতর শূন্য ওহি ব্রহ্ম হয় বুঝবেই না। মন কখনোই মৃত্যুকে জানে না।
মৃত্যুর পরের অবস্থাকে মন কখনোই জানে না। এবার তুমি যদি জিজ্ঞাসা করো মৃত্যুর পরের অবস্থা কি, একটা মানুষও নাই এই পৃথিবীতে বলতে পারে, কারণ মৃত্যুর পরের অবস্থাটা কোনো মানুষই জানে না। তারা জানে, যোগীরা জানে, কারণ তারা মরে আছে তো দেহেতে, মন মরে গেছে, হার্ট মরে গেছে, ওই ক্ষেত্রে বলছি, হ্যাঁ, শ্বাস মরে গেছে, সবই তো মরে গেছে।
গুরুদেব, এই জায়গাটা একটা কোশ্চেন গুরুদেব, এই যে মরে গেল, বাট তারপরও তারা কিন্তু বলতেছে এটা খাবার, কথা বলতেছে, সব করতেছে, তাহলে এই জিনিসটা তাহলে ওইটা তো তাদের নিয়ন্ত্রণ ভাবে হচ্ছে, তাহলে এই জিনিসটা কি
এটা স্থির মন, এই কারণে একে স্থির মন বলা হয়। মন স্থির মন।
ক্লিয়ার গুরুদেব? এখন ক্লিয়ার।
তারপরের ভার্সান হচ্ছে আত্মা, তারপরের ভার্সান হচ্ছে প্রাণ। যখনই মানুষ প্রাণে অধিষ্ঠান করছেন তখন তার আমি রইল না, সুতরাং সেটা বলতে পারছে না যে আমি ব্রহ্মজ্ঞ, সেটা বলতেই পারছেন না যে আমার মোক্ষ হয়েছে, সে বলতেই পারছেন না আমি মুক্ত, কারণ এই আমিটা সে হারিয়ে ফেলেছে। আমি এখন সে টোটাল সিস্টেম আমি, সুতরাং আর সে ওইভাবে বলতে পারছেন না যে আমি, আমার মোক্ষ হয়েছে। কে বলবে? কেউই তো নাই। কাকেই বা বলবে আর কেই বা শুনবে? কেউই তো নাই। কারণ ওই সব পৃথিবীর সব কানই তো আমি, এই পৃথিবীর সব চক্ষুই তো আমার চক্ষু, দুই তো আর নাই। এই পৃথিবীর সমস্ত মুখই তো আমার মুখ, তাই না? দুই আর রইল কোথায়? সবটাই তো আমি। এ মন ভাবতে পারে না, বোঝাও কিন্তু ভাবতে পারে না, বুঝতেও পারে না। একটু একটু হালকা হালকা বোঝার চেষ্টা করে, মন বুঝতে পারে না। মনের দুর্বলতা, এটা সবারই দুর্বলতা আছে, একমাত্র প্রাণের দুর্বলতা নেই। তাই তিনি স্বয়ং, তাই তিনি পুরুষ, বাকি তো সব নারী প্রকৃতি। এমন অনেক কিছু আছে তুমি ভাবতে ভাবতে ভো হয়ে যাবা, মিলাইতেই পারবা না। সামান্য একটা কথা মিলাতেই পারবা না, দেখা জিনিসই মিলাতে পারবা না। বলি, শীতটা যাক, বাড়ির ছাদের ওপর শো, আকাশটা দেখো, তারাময় আকাশ, এবার মিলাও তুমি, হা হয়ে যাবা। জানি না তোমাদের সংসার করে অতটা সময় থাকবে কিনা, আমার তো প্রচুর সময় আগেও ছিল, আজও আছে। চাটাই পাইতা একটা হালকা বালিশ নিয়ে আকাশের দিকে তাকাবো এবং ওইটার হিসাব করো, তারা এই সেই কত আলো দেখো, তুমি হিসাবই মেলাতে পারবে না। দেখছে তবু হিসাব মেলাতে পারবে না।
মনরে বেশি দায়িত্ব দিও না, মনকে এইটুকু দায়িত্ব দাও যে মন তুমি সংসার করো আর একটু সাধনা করো, বেশি তুমি দায়িত্ব নিও না। তুমি এমন কিছু মাতব্বর হও নাই, না কোনোদিন ছিলে না কাল হবা, না আজ আছো, বেশি মাতব্বরি করো না, শুধু রোজ প্রাণায়ামটা করো, বাকি সবটা বুঝতে যাও না, সবটা বুঝলে আবার মুশকিল। তুমি পারবা না বেকার টেনশন নিও না, তাই না? মনকে বুঝায় না সব, অত তারা দেখাই তুমি বুঝতে পারবে না, তা হাওয়া বুঝবা কি? তুমি কেন, কোনো মনই পারবে না। তারা নক্ষত্র হ্যান ত্যান তুমি দেখছো তাই মিলাতে পারছো না, তাই যেটা প্রাণ, শ্বাস, বায়ু বা বায়ু না, এই যে অস্তিত্বটা, একে তুমি মেলাবা কি দিয়া? যা দেখতেই পাচ্ছ না, তো নিজে দেখতে পায় না, 5 সেন্সার দিয়ে দেখে, অন্য লোক যা গল্প দেয় তাই সে নিয়ে নেয়, বুঝে নাই? চক্ষু বলছে এটা লাল, ও বুঝলো হ্যাঁ এটা লাল। চক্ষু বলে এটা লাল, আমি সত্যি এটা লাল, ও বলে হ্যাঁ এটা লাল। ধৃতরাষ্ট্র বলে হ্যাঁ লাল। কিন্তু মনের অতীতে যে আছে স্থির মনে, সে বলছে না এটা লালের মাত্রা বেশি, কিন্তু এখানে সব রঙই আছে। ধৃতরাষ্ট্র তো বুঝবে না, না আমার চোখ কইছে এটা লাল, আপনি কি করে এর মধ্যে সাদা দেখেন হলুদ দেখেন, বুঝলেন? এর মধ্যে নীল কই দিয়ে দেখেন, আমারে বলছে চোখ দেখা বলছে ধৃতরাষ্ট্র এটা লাল, এটা লাল। তুমি যতই বোঝাও না কেন বুঝবে না, কিন্তু বিজ্ঞ বিজ্ঞ ভাব আছে, হেভি বোঝে এরকম ব্যাপার স্যাপার। যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত 8টা থেকে 9টা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number 9903680146।